হাই ফ্রেন্ডস, SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো 32,000 যে প্রাইমারি চাকরি মামলা, সেই নিয়ে। তো আসুন শুরু করা যাক। 32,000 চাকরি মামলা, একক বেঞ্চের রায় নিয়ে ট্রেন প্রার্থীদের ক্ষোভ, হাইকোর্টের সওয়াল। এটা প্রকাশ পেয়েছে the world নামক অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে যে 32,000 শিক্ষক নিয়োগ মামলার ফের গুরুত্বপূর্ণ শুনানি সোমবার কলকাতা হাইকোর্টে। মামলার শুনানির প্রাক্তন চাকরিপ্রাপ্ত একদল প্রশিক্ষিত প্রার্থীর পক্ষে সওয়াল করেন আইনজীবী প্রতীক ধর। তিনি জানান, প্রায় 10,000 জন প্রশিক্ষণপ্রাপ্ত নিয়োগের সময় আনট্রেন্ড থাকলেও 19শে এপ্রিল 2019-এর আগে নায়োস থেকে প্রশিক্ষণ নিয়েছিল। সুপ্রিম কোর্টও এই বিষয়ে নির্দেশ দিয়েছিল, অথচ এদের বাতিল করে দেওয়া হয়েছে। 2022 সালের সেপ্টেম্বর মাসে এই মামলা দায়ের হয়। 2023 সালের 12 মে একক বেঞ্চে এই মামলায় রায় দেয়। প্রতীকবাবুর বক্তব্য, কম সময়ে রায় দিয়ে দেওয়া হয়েছিল, আর সেই রায় প্রশিক্ষণপ্রাপ্তদের নাম উল্লেখ ছিল না, অথচ আবেদনকারীরাও তখন প্রশিক্ষিত ছিলেন না। একক বেঞ্চ এদের সেই আনট্রেন্ড শ্রেণীতেই ফেলে দিয়েছে, এটাই ভুল। তাহলে তিনি আরও বলেন, রুলস 2C অনুযায়ী টিচিং অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার নিয়ম ছিল, কিন্তু সেই নিয়ম অনুসরণ করা হয়নি। কোনো গাইডলাইন, নির্দিষ্ট কাঠামো ছিল না, অথচ একক বেঞ্চ রায়ে সেটা ব্যাখ্যা করেনি। অ্যাপটিটিউড টেস্টের সংজ্ঞাও ছিল না। এরা ইংরেজি বলতে না পারলেও চাকরি চলে যাচ্ছে, এটা কি কোনো যুক্তি? এই সময় বিচারপতি তপোব্রত চক্রবর্তী প্রশ্ন তোলেন, ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট কি সঠিক সময় নেওয়া হয়েছিল? পাশাপাশি তিনি বলেন, একজন বিচারপতি সাক্ষ্য নিতে পারেন না। এই বিষয়ে সুপ্রিম কোর্টের কোনো দিশা আছে কি? 165 ধারা কীভাবে প্রযোজ্য হবে তা বিচার্য। প্রতীকবাবু বলেন, আমরা এরকম কোনো দৃষ্টান্ত খুঁজে পাইনি, এটা এক প্রকার ভ্যাকুয়াম। এছাড়াও সময়ের সঙ্গে সঙ্গে সংবিধানের 21 অনুচ্ছেদ অনুযায়ী প্রার্থীদের জীবন জীবিকার অধিকারও বিবেচনা আনতে হবে। বিচারপতি বলেন, দুর্নীতির ভিত্তিতে যদি রায় দেওয়া হয় তাহলে দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ দেখাতে হবে। এটা কাউকে লিঙ্ক করার বিষয়। তদন্ত চলছে, কাল যদি দেখা যায় কেউ দুর্নীতিতে জড়িত, তখন কী হবে? একজন দায়িত্ববান নাগরিক হিসাবে এটি দেখতে হবে বা এটা দেখতে হবে। আবেদনকারীদের তরফে তরুণজ্যোতি জানান, প্রশিক্ষিত এবং অপ্রশিক্ষিত প্রার্থীদের সঠিক সংখ্যা স্পষ্ট নয়। অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল কিনা তা প্রথম থেকেই আবেদনে কেন বলা হয়নি তা নিয়েও প্রশ্ন উঠছে। বিষয়টি অনেক পরে সামনে এসেছে, তবে বিশেষভাবে সক্ষমদের চাকরি রক্ষা হওয়া উচিত। মামলার পরবর্তী শুনানি হবে কবে না 18ই জুলাই। তো ফ্রেন্ডস, এই ছিল প্রাইমারি নিয়ে।
খবর। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তবে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।